বলো তো বন্ধুরা, পৌষ মাস পড়ে গিয়েছে আর এখনও পর্যন্ত কাদের কাদের বাড়িতে কিন্তু পিঠে পুলি আরম্ভ হয়ে গিয়েছে। তো দেখো, আজকে আমি কিন্তু ভিডিওটি শুরু করছি একেবারে বিকেলবেলা থেকে, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই বিকেল 5টা মতো। তো আমি কিন্তু এখন থেকেই ক্যামেরাটা অন করেছি। আর তোমরা তো জানোই আগের দিনের ভিডিওতে, কারণ আমার ছোট ননদ নন্দাই আর একটা ভাগ্নি এসেছে। তো দেখলাম যে পৌষ মাস তো পড়েই গিয়েছে, তো ওদের জন্য একটু পিঠে পুলি এইসব বানাই আর কি। তো শীতকালে পিঠে পুলি তো বেশ মজাদার লাগে খেতে। আর ওরা তো মানে ওখানে ঠিকঠাক মানে খেতে পায় না, তো মানে অতটাও ভালো বানাতে পারে না। তো যাই হোক, আমিও কিন্তু খুব একটা ভালো বানাতে পারি সেটা কিন্তু না, তো তাও আমার তো ইচ্ছা করে যে তাদের জন্য কিছু একটু বানাবো। তো সেই কারণেই কিন্তু দেখো আমি কিন্তু লেগে পড়েছি জোর কদমে। আর মানে বুঝতেই পারছো সকাল থেকে বিভিন্ন রকম রান্না বান্না, তো অন্যান্য কাজের মধ্যে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম আর প্রচণ্ড তাড়াহুড়ো ছিল জানো তো, চারিদিকের অনেক কিছু রান্না ছিল। তো সকাল থেকে তার জন্য আর ক্যামেরাটা অনই করতে পারিনি। তো তাদেরকে খেতে দেওয়া, তো সব কিছু করতে করতে ওই বিকেল 4টে মতো বেজে গিয়েছিল। আর এখন দেখো তারপরে কিন্তু পিঠে পুলি বানাতে বসেছি। তো ভাবলাম ক্যামেরাটা এখন থেকেই অন করি, তো আমার মিষ্টি বন্ধুদেরও কিছু শেয়ার করে নিই। তো যারা পিঠে তোমরা একেবারেই বানাতে পারো না, তারা কিন্তু আমার এই ভিডিও দেখে তোমরা কিন্তু অনেকেই পারো যে শিখে নিতে। তো স্টেপ বাই স্টেপ আমি প্রত্যেকটা স্টেপই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো প্রথমেই কি করেছিলাম, তো আমি পুরটা আগে তৈরি করে নিয়েছিলাম। তো এটার মানে এটা হচ্ছে পুলি পিঠে, তো আমি পুলি পিঠে বানাবো। তো পুলি পিঠের মেন আকর্ষণ যেটা হচ্ছে সেটা কিন্তু আগেই পুর। তো আমি ওই যে নারকেল আর একটু খেজুর গুড় দিয়ে ভালো করে সেটাকে একটু পুরের মতো বানিয়ে নিয়েছিলাম। আর তারপরেই চাল গুঁড়োটাকে গরম জলে ভালো করে নরম করে কিন্তু আমি মেখে নিয়েছিলাম। আর তারপরে দেখো কি সুন্দর গোল গোল লেচির মতো করে তার মধ্যে বেশ সুন্দর মানে যতটা পরিমাণ তুমি দেবে তো সেই মতো করে দিয়ে পুরটা দিয়ে ভালো করে কিন্তু সেটার মানে তুমি নিজের মতো করে ডিজাইন করতে পারো। তো আমি বেসিক্যালি এই ডিজাইনটাই বেশ ভালো লাগে পুলি পিঠের, তো এই ডিজাইনটাই করলাম। তো একটা একটা করে দেখো প্রত্যেকটা পুলির ভিতরে কিন্তু আমি ভরে নেব পুরগুলোকে। আর তারপরেই আমি কিন্তু এগুলোকে মানে পিঠের আকারে সাজিয়ে নেব। তো জানো তো এর মাঝেও কিন্তু আমার একটা ছোট্টবেলার গল্প আছে, তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এই পুলি পিঠে আগে বিয়ের আগে আমি আর মা মিলে কিন্তু দুজনাই বানাতে একদিন শুরু করেছিলাম।
তো তখন অতটাও জানতাম না, অনেকটা ছোট ছিলাম আমি, 9-এ পড়তাম তখন ক্লাস। তো চেষ্টা করেছিলাম। তো যাই হোক, পুলি পিঠে প্রথম খাপে মানে যখন বানিয়েছিলাম তখন কিন্তু ফার্স্ট টাইম হয় খুব শক্ত হয়ে গিয়েছিল। তো সেকেন্ড খাপ যখন চেষ্টা করি তখন কিন্তু আবার মানে মাঝখানে না ওই যখন গরম জলে ওই যে সিদ্ধ করতে দিলাম তখন কিন্তু দেখলাম যে অনেকগুলো পুলি ভেঙে গিয়েছিল। তো আস্তে আস্তে এরকম এরকম মানে করতে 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 এখন কিন্তু মোটামুটি আমি পারি। তো চলো ওদিকে তো পুলিগুলো আমি সিদ্ধ করতেই দিয়েছি। আর এদিকে দেখো আমি ওই যে আলু নিয়ে এলাম। তো এদিকে মানে রাত্রের খাবারে রুটি করব তার সাথে, তো রুটির তরকারিটা এদিকে করে দিই। ওদিকে যতক্ষণ তোমার সিদ্ধ হবে ততক্ষণ বেকার আমি বসে না থেকে এদিকে আলুগুলো ভালো করে কেটে নিচ্ছি, মানে খোসা ছাড়িয়ে নিচ্ছি আর কি। তো তারপর ডুমডুম করে কেটে নেব। আর এখন তো মানে খোসা ছাড়াতে বেশি সময় লাগে না, নতুন আলু যেহেতু। তো উল্টো পিঠে মানে বটির উল্টো পিঠে কিন্তু একটু ঘষে নিলেই সমস্ত খোসাগুলো ছিলে যায়। তো দেখো এখন কিন্তু ডুমডুম করে আলুগুলো কেটে নিচ্ছি। আর আমি 3টে আলু নিয়ে এসেছিলাম, তো একটা আলু কিন্তু আমার লাগলো না, তাই দুটো আলু এখানে আমি কেটে নিলাম। আর এখন এই যে কুকারের মধ্যে একেবারে ডাল, আলু, তারপরে যা যা লাগবে সব কিছু একসাথে দিয়ে রেডি করে রেখে দেবো প্রেসার কুকারটা। ওই যে পুলি পিঠেটা বানিয়ে নেব, তারপরে রুটিটা বানিয়ে নিয়ে একেবারে কিন্তু লাস্টে এই মানে এটাকে আমি বসিয়ে দেবো একেবারে, মানে গোটা প্রেসার কুকারে রেডি করে তারপর কিন্তু প্রেসার কুকারটা গ্যাসের মধ্যে বসিয়ে দিলেই মোটামুটি কাজ আমার প্রায় কমপ্লিট। আর জানলা দিয়ে দেখলে এখন কিন্তু মানে পিঠে বানাতে বানাতে একেবারে আমার সন্ধে লেগে গিয়েছিলো। এগুলো তো অনেক সময়ের কাজ, ধৈর্য ধরে এইসব কাজ করতে হয়। তো যাই হোক, অনেক রান্নাবান্নাও করেছি ওবেলায়, ধৈর্য ধরে তারপরে পিঠে বানানো। তো রাত্রে না একেবারে টায়ার্ড হয়ে গিয়েছিলাম, এত পরিমাণে ক্লান্ত লাগছিল নিজেকে, হাত পাগুলো মনে হচ্ছিলো যেন সার্ট করতে পারছিলাম না। আর এদিকে দেখো আমি কিন্তু ময়দাটাও মেখে রেখে দিচ্ছি। আসলে ময়দাটা মেখে রেখে দিলে রুটির ডোটা করে নিলে না বেশ সুন্দর কিন্তু রুটিটা নরম হয়। আমি কিন্তু এর আগেও একবার পরীক্ষা করে দেখেছিলাম, তো সেটাই চেষ্টা করছি। তো যাই হোক, এদিকে দেখো আমি মানে ওই পুলি পিঠের আরও এক ধাপ, প্রথমে এক ধাপ সিদ্ধ করে নিলাম, তো আরও এক ধাপ ছিল যেটাকে বাকিটা সিদ্ধ করতে বসিয়ে কিন্তু ময়দার ডোটা করে নিয়েছি। আর এই দেখো ফাইনালি আমার সমস্ত পুলি পিঠেগুলো যখন সিদ্ধ হয়ে গিয়েছিল তখন আমি ওই জলের মধ্যে এখানে একটু পাউডার মিল্ক দিয়েছি আর তার মধ্যে একটু চিনি দিয়েছি। তো এটা মনে করলে তোমরা কিন্তু গরুর দুধও দিতে পারো।
তো আমার গরুর দুধ তো শাশুড়ি মা খায় না, তো গরুর দুধ একেবারেই সহ্য করতে পারেন না। মানে গরুর দুধের চা, এছাড়া পায়েস, যে কোনো আইটেম গরুর দুধে কিন্তু শাশুড়ি মা একদমই পছন্দ করে না। তো সেই কারণেই আমি সব কিছুতেই পাউডার মিল্কটাই কিন্তু বেশি ব্যবহার করি। আর তারপরে দেখো এখানে নারকেল কুচি আর একটু খেজুরের গুড় দিয়ে, তার সাথে যদি তোমরা একটু বেশি মিষ্টি খাও তো একটু চিনি দিতে পারো। তো যখন এটা ভালো করে ফুটে যাবে, তো একটু মাখা মাখা হয়ে যাবে, তখন কিন্তু সমস্ত পুলিগুলো দিয়ে দেবো। আর তারপরে কিন্তু আরও একটু আমি 10 মিনিট মতো ফুটিয়ে নেব। তো মনে করলে লাস্টে তুমি একটু কিন্তু খেজুরের গুড় ওপর দিয়ে কিন্তু ছড়িয়ে দিতে পারো, তাতে করে আরও সুন্দর টেস্ট হবে। তো যাই হোক, ফাইনালি আমার পুলি পিঠে তো করা রেডি। আর এখন আমি এটা একটা পাত্রে ভালো করে ঢেলে নেব আর সেটাকে একটা ভালো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তো খাবার সময় সবাই মিলে সার্ভ করে দেবো। যাই হোক, দিদিরাও খেতে পারবে, সবারই ভালো লাগবে। আর দিদিরা জানো তো খুব মানে ভালোবাসে এই পুলি পিঠে খেতে। তারপরে আমার শ্বশুরমশাই সবাই কিন্তু এই পুলি পিঠে খেতে খুব ভালোবাসে। আর তারপরে আমি রুটিটাও বানিয়ে নিয়েছিলাম, তো সেই ভিডিওটা শেয়ার করলাম না, কারণ ভিডিও নিয়ে কাজ করতে একটু টাইম লাগে, তাই না? তো যাই হোক, মানে সকাল থেকে কাজ কাম করার পর যখন এই যে মানে লাস্টে পুলি পিঠেটা তোমাদের সাথে শেয়ার করলাম, তো লাস্টে আর রুটিটা শেয়ার করিনি, কারণ একটু টায়ার্ড লাগছিল, তাই ভাবলাম যে এই কাজটা না অফ ক্যামেরাতেই করে নেব। আর তারপরে রান্নাঘরটা তোমরা যেটা করবে, আমি কিন্তু রোজই এটা করে থাকি। আজকে পুলি পিঠে বানালাম বা লোকজন এসছে বলে না, ওই যে রান্না বান্না করার পর তারপর কিন্তু দেখো পুরো রান্নাঘরটা মুছে নিলাম। আর বেশ কিছু বাসন ছিল, তো বাসনগুলোকেও ধুয়ে নিয়েছি। আর এখন আমি কি করব, এই যে গ্যাস ওভেনটাকে ভালো করে মুছে নেব। তো আমরা যদি এইসব টুকিটাকি কাজগুলো রাত্রের দিকে সেরে রাখি, তাহলে কিন্তু আমরা যেহেতু পৌষ মাস এখন, তো আমরা বাঙালিরা এটাই বিশ্বাস করি যে মা লক্ষ্মী কিন্তু পৌষ মাসে রাত্রিবেলায় যাওয়া আসা করে ঘরের মধ্য দিয়ে। তো
সেই কারণেই তোমরা বাড়ি ঘর যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, ততই কিন্তু তোমাদের ঘরে মা লক্ষ্মী কিন্তু বাস করবে। আর যাই হোক, রাত্রিবেলায় হোক কিংবা সকালবেলায়, সব সময় কিন্তু রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন রেখে দেবে, তাতে করে মা লক্ষ্মী কিন্তু অসন্তুষ্ট হন না। আর এদিকে দেখো রান্নাঘরটা পরিষ্কার করে এসে ঘরের কী অবস্থা, বেডরুমটা পুরো কিন্তু বাবু একেবারে নষ্ট করে রেখেছে। বিছানার ওপর যত রাজ্যের বই খাতা রং পেন্সিল সব কিছু ফেলে ঝেলে রেখে দিয়েছে। তো ওকে তো খাইয়েই দিয়েছি। আর এখন দেখো বিছানাটা পরিষ্কার করে বিছানা করব আর কি। তো এদিকে দেখো রং পেন্সিল সব কিছু কিন্তু গুছিয়ে রাখছি। কালকে সকালে আবার বাবুর রেজাল্ট আছে, তো সকাল সকাল ঘুম থেকে উঠে ওর বাবার সাথে যাবে রেজাল্ট আনতে। তখন আবার যদি এগুলো খুঁজে না পায় তাহলে কিন্তু আবার চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে।
তো যাই হোক, বাচ্চাদের জিনিস সামলে রাখতে হয়। আর তারপরে বিছানার ওই যে ব্ল্যাঙ্কেটটাকে ভালো করে ঝেড়ে নিলাম, কারণ রাত্রে শোবার আগে সবসময় বিছানাটাকে একবার ঝেড়ে নেওয়াই ভালো। সারা দিনের যাই হোক মানে পায়ের ধুলো টুলো সব কিছু ওঠা থাকে, তো যেহেতু বাচ্চা আছে বাড়িতে, তাই জন্য রাত্রে শোয়ার আগে বিছানাটা পরিষ্কার করে ঝেড়ে নিয়েছি। আর এখন কিন্তু বিছানাটা করার জন্য একেবারে রেডি। আর এদিকে দেখো মেঝেতে কত কিছু ফেলেছে, মানে একেবারে কাগজ কুটি করে সমস্ত কিছু এখানে কিন্তু নোংরা। আর যেহেতু পৌষ মাস বললাম, তাই পৌষ মাসে কিন্তু আমাদের ঘরের নিয়মে আমরা যেটা মেনে চলি আর কি, এই সাইডে রাত্রিবেলায় আমরা কিন্তু ঝাড় দিই না। তো ঝাড়ু দিই না রাত্রিবেলায়, সেই কারণে দেখো একটা শুকনো ন্যাকড়া নিয়ে গোটা মেঝেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম। তো মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য আমরা কতই না কিছু করি, তাই না? তো যাতে আমাদের সংসারটা সুখ সমৃদ্ধি শান্তিতে ভরে যায়, মা লক্ষ্মী যাতে আমাদের ঘরে সব সময় বিরাজ করে, আমাদের যেন দুঃখ কষ্ট কোনো কিছুর অভাব না থাকে। তো সব কিছু মেনে দেখো এখন কিন্তু নিজের মুখটাকে একটু ফ্রেশ করে নিচ্ছি। তো রাত্রে শোয়ার আগে নিজের জন্য 10 মিনিট অবশ্যই রাখা উচিত। যেমন যে পরিমাণে সংসারের জন্য আমরা চিন্তা ভাবনা করি, সেই পরিমাণ কিন্তু নিজের জন্য চিন্তা ভাবনাটা সমান তুললে দেখা উচিত। তো চলো বন্ধুরা, এখন কিন্তু আমি ছেলেকে ঘুম পাড়াবো। তাহলে আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো আজকের মতো এখান থেকেই বিদায় জানাচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, টাটা।